1954 খ্রিস্টাব্দের সময়ে বুদ্ধদেব বসু রচনা করলেন অসাধারণ একটি কবিতা, উদ্বাস্তু। কবিতাটি আমার প্রিয়, খুবই প্রিয়। আমি উদ্বাস্তু পড়ার চেষ্টা করছি। উদ্বাস্তু। লেকের ধারে ভোরবেলা যারা বেড়ায় তারা সকলেই বুড়ো কিংবা অজীর্ণ রোগী, এমন কথা ভেবে থাকেন কেউ কেউ, যাদের ভোর মানে ৮টা বেলা। কিন্তু সত্যি কথাটা তা নয়। নানা রকম লোক যায় সেখানে। ন্যূনতম আবরণের ব্যায়ামী, প্রচুরতম আচ্ছাদনের পেনশনি, দৃষ্টিহীন দৌড়ন্দাজ, ফুল কুড়ানো বাচ্চারা, এদের বাদ দিলে যারা বাকি থাকে তারাও কিছু কম নয়। অন্তত সতীকান্ত যে জন্ম থেকে কলকাতায় আর আজ 10 বছর ধরে বালিগঞ্জে থেকেও এই প্রথম লেকে বেড়াচ্ছে, তার একটু অবাকই লাগলো বৈচিত্র্য দেখে। সপরিবার পরিপুষ্ট ভাটিয়া বণিক মোটর থেকে নামে হেলে দুলে, অতিকায় খোকার মতো আহ্লাদে পাশ কাটিয়ে চলে যায় শালপ্রাংশু সস্ত্রীক পাঞ্জাবি। তার কটমটে জোয়ান জোয়ান চেহারার বাঙালি সাহেব, উরু দেখানো ইজের পড়া, হাতে চামড়া বাঁধানো ছড়ি, মান্দ্রাজি কেরানি গাছতলায় বসে বই পড়ে, বোধহয় কোনো ডিপার্টমেন্টাল পরীক্ষা। কোনো এক ঠোঁট চাপা গর্বিত মহিলা একটা মস্ত অ্যালসেশিয়ান আর তার নিজের অতীতটাকে পিছনে নিয়ে যখন মোড় ফেরেন, ঠিক তখনই উল্টো দিক থেকে তিনটে ছিপছিপে তরুণী তাদের হালকা ক্ষীণ নতুন যৌবনের ঢেউ তুলে খিলখিল করে হেসে চলে যায়। একটি রাশভারী দল রীতিমতো উদ্বিগ্ন দেশের অবস্থা নিয়ে। কেউ প্রফেসর, কেউ সম্পাদকই করেন খবরের কাগজে। তাদের কোনো টুকরো কথায় চুপ করে তাকিয়ে থাকে টাক পড়া আধবুড়ো আস্তে চলা দুজন মানুষ। তারপর মাথা নেড়ে আবার বলতে শুরু করে রসিপুরের 17 সালের দুর্গাপূজার গল্প, খাঁটি কুমিল্লা জেলার ভাষায়। একটি শ্যামল রঙের পাতলা গোঁফওয়ালা যুবক বসে থাকে পাথরের বেঞ্চিতে জলের ধারে, শালমুড়ি দিয়ে চশমা চোখে চুপচাপ ছবি তোলাচ্ছে যেন।
কোনো কোনো দিন কলেজের কোনো ছাত্রীকেও দেখা যায় অন্য কোনো বেঞ্চিতে একলা। মনে হয় যেন সব রকম লোকেরই কেউ না কেউ আসে এখানে, শুধু একটি দল বাদে, তারা তরুণ স্বামী স্ত্রী। কেননা এই শীতের ভোরে লেকে বেড়ানোর চাইতে আরও কিছু উপাদেয় প্রস্তাব এখনও তাদের জন্য জমা রেখেছে প্রকৃতি। লোকেরা চলে, কথা বলে, বেড়ায়, মোড় নেয় ঘুরে ঘুরে, কেউ ফেরে বাড়ির দিকে। কোনো ভাগ্যবান বাস খেলার লম্বা সাদা নৌকাটাকে নিয়ে সুন্দর একটি তীরের মতো দুধ রঙের কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। এদিকে রেল লাইনের উপর নারকেলের ঝাঁকড়া মাথায় ঝিলিক দেয় সোনার মতো আলো। ঠান্ডা আকাশে লাল ফুল ফুটে ওঠে। নীলচে জলে একটি দুটি করে পাপড়ি খসে পড়ে তার। তারপর বুদ্ধ মন্দিরের পিছনে গাছপালার অন্ধকার ছিঁড়ে এই মানুষ ছড়ানো দৃশ্যের উপর পবিত্র হাস্যময় সূর্যদেব মানুষের অতীত কোনো রঙ্গমঞ্চের নায়কের। তারপর মাথা নেড়ে আবার বলতে শুরু করে রসিপুরের 17 সালের দুর্গাপূজার গল্প, খাঁটি কুমিল্লা জেলার ভাষায়। একটি শ্যামল রঙের পাতলা গোঁফওয়ালা যুবক বসে থাকে পাথরের বেঞ্চিতে জলের ধারে, শালমুড়ি দিয়ে চশমা চোখে চুপচাপ ছবি তোলাচ্ছে যেন। কোনো কোনো দিন কলেজের কোনো ছাত্রীকেও দেখা যায় অন্য কোনো বেঞ্চিতে একলা। মনে হয় যেন সব রকম লোকেরই কেউ না কেউ আসে এখানে, শুধু একটি দল বাদে, তারা তরুণ স্বামী স্ত্রী। কেননা এই শীতের ভোরে লেকে বেড়ানোর চাইতে আরও কিছু উপাদেয় প্রস্তাব এখনও তাদের জন্য জমা রেখেছে প্রকৃতি। লোকেরা চলে, কথা বলে, বেড়ায়, মোড় নেয় ঘুরে ঘুরে, কেউ ফেরে বাড়ির দিকে। কোনো ভাগ্যবান বাস খেলার লম্বা সাদা নৌকাটাকে নিয়ে সুন্দর একটি তীরের মতো দুধ রঙের কুয়াশার মধ্যে মিলিয়ে যায়। এদিকে রেল লাইনের উপর নারকেলের ঝাঁকড়া মাথায় ঝিলিক দেয় সোনার মতো আলো। ঠান্ডা আকাশে লাল ফুল ফুটে ওঠে। নীলচে জলে একটি দুটি করে পাপড়ি খসে পড়ে তার। তারপর বুদ্ধ মন্দিরের পিছনে গাছপালার অন্ধকার ছিঁড়ে এই মানুষ ছড়ানো দৃশ্যের উপর পবিত্র হাস্যময় সূর্যদেব মানুষের অতীত কোনো রঙ্গমঞ্চের নায়কের মতো দেখা দেয়। আর সেই লাল নরম স্পন্দনমান সূর্যের দিকে তাকিয়ে নোংরা স্যান্ডেলে আর জীর্ণ সোয়েটার পরা একটা লোক জোর হাত বুকের উপর স্তব্ধ করে বিড়বিড় করে সংস্কৃত মন্ত্র আওড়ায়। মাথা খারাপ, তাতে আর ভুল কি? হয়তো শোকে, হয়তো ব্যভিচারে, হয়তো অত্যন্ত বই পড়ে।
রোজ এসব দেখে সতীকান্ত, আধ পাগলা লোকটাকে। আর যারা কিছুতেই পাগল হবে না, অতীত বাহিনী মহিলা, চিপচিপে বাঁশের মতো তরুণী, ব্যায়ামবীর, বাক্যবীর, সংসারের ধন্য ভালো মানুষ, ম্লান জল, রঙিন মেঘ, সূর্যোদয় দেখে আর ভাবে ভাবে আর কিছু না, তার নিজের কথাই, তার সইতে না পারা, বলতে না পারা দুঃখের কথা, যার ভার বহন করে করে শ্রান্ত হয়ে পড়েছে সে। দুঃখ তার এমন নয় যাতে চোখ ফেটে জল বেরোয়, থুতনি নেমে আসে বুকের কাছে, নষ্ট হয় খিদে, গর্তে বসে যায় চোখ, রাত্রে ঘুম হয় না। বোবা দুঃখ চেপে আছে বুকের উপর, এমন মিনিট ছুটি নেই, এক মিনিট ছুটি নেই। বাইরে থেকে সব ঠিক আছে, কিন্তু এক মিনিট ছুটি নেই। কুড়ে কুড়ে ফোফড়া করে দিল তাকে। আসল কথা, সতীকান্ত লেখক অনেক বই লিখেছে, আরও অনেক ভাবছে মনে মনে, অন্তত ভেবেছিল। কিন্তু কিছুদিন ধরে কি হয়েছে কিছুই আর লিখছে না, পারছে না লিখতে। কলম চলে না, মন চলে না, প্রাণ নিভে গেছে। হাজার ফুদিয়েও ফুলকি জ্বলে না কয়লায়। এইরকম অবস্থার মধ্যে কাটছে তার দিনের পর দিন, মাসের পর মাস। বেশ তো, তাহলে আর নাই লিখল, তাহলেই তো শান্তি। কিন্তু তারও উপায় নেই, লিখতে তাকে হবেই, বসতেই হবে টেবিলে। আর একটা অক্ষরও যদি বসাতে না পারে, তবু ওই শূন্য সাদা কাগজটার দিকে তাকিয়ে থাকতে হবে ঘন্টার পর ঘন্টা। অন্যায়, জুলুম, অকথ্য এই অবিচার, কিন্তু কার কাছে নালিশ? তার দাসত্ব তার নিজেরই কাছে। সতীকান্ত ভেবে দেখেছে ব্যাপারটা। কি হয়েছে তার? বলবার কিছু নেই আর, নাকি দেউলে হলো ভাষা? না, কথা আছে, রূপ দিতেও ভুলে যায়নি, কিন্তু লিখতে বসলেই সব যেন ঠান্ডা হয়ে যায়। মনে হয় যেন সত্যি সে আর বেঁচে নেই, ছিটকে পড়ে গেছে জীবনের বাইরে, কোথাও আর দাবি নেই তার, কিছুই যেন তার জন্য নয়। কিন্তু সত্যি যদি তাই হয় তবে তো আত্মহত্যাই উপায়। এই মারাত্মক চিন্তাটাকে প্রাণপণে ঠেকিয়ে রাখছে সতীকান্ত। পাখির বাসায় সাপ যেমন পাখির বাসায় সাপ যখন উকি দেয়, তখন মা পাখির দারুণ দুর্বল পাখা ঝাপটানির মতো আর তার প্রতিবাদ, হয়তো তার শরীর খারাপ হয়েছে, হয়তো মনের পক্ষে বিশ্রামই দরকার আর শরীরের পক্ষে ব্যায়াম। ওই দুটো একসঙ্গে হবে বলে ভোরে উঠে লেকের ধারে বেড়াচ্ছে আজকাল। বেড়াতে তার খারাপ লাগে তা নয়, কিন্তু ভালো লাগে বলেও ঠিক বলা হয় না। চলতে চলতে তাকিয়ে দেখে নানা রকম মুখের দিকে, আড়ি পেতে কথা শোনার চেষ্টা করে। কখনো কখনো চঞ্চল হয়ে ওঠে মন মুহূর্তের জন্য। মুখ সরে যায় নেপথ্য ইতিহাস নিয়ে অন্য কোনো শিল্পীর প্রত্যাশায়। কথা মিলিয়ে যায় কানের মধ্যে, অন্য কোথাও তার বাধা হচ্ছে তার জন্য। সুর নেই, স্পন্দন নেই, রক্ত মাংস নিয়ে ছায়ার মতো ভেসে চলছি আমি। ভাবতে ভাবতে সতীকান্ত চিনতে পারে তার নিজের সঙ্গে নিজের প্রবঞ্চনা। এই বেড়ানো সত্যি বলতো, এরই বা অর্থ কি? অঙ্গচালনার সুখ, টাটকা হাওয়ার স্বাস্থ্য, বেগুনি পাড়ের রশ্মি ভরা রোদ্দুর, নাকি চলতি জীবনের এক টুকরো ছবি দেখার কৌতূহল? কোনোটাই না। এর অর্থ সময় কাটানো, শুধু সময় কাটানো, যার চাইতে ভয়ানক কথা আর কিছুই নেই। বাড়ি ফিরে দাড়ি কামানো, স্নান, চায়ের সঙ্গে খবরের কাগজ, এমনি করে ঠেকিয়ে রাখা, পেছিয়ে দেওয়া সেই একটি অনিবার্য অনিষ্কার্য মুহূর্তকে যখন শূন্য মন ছিন্নতার নিয়ে তাকে।